Hello, hi everyone, welcome back to my channel PUJA DEY চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে অনেক দিন পর ভিডিও আরম্ভ করছি। প্রায় 5-6 দিন দীঘার থেকে এসেছি, তারপর থেকেই আর ভিডিও করা হয়নি। ভিডিও করার কোনো মানে মন মানসিকতাও নেই, আর ভালোও লাগছে না ভিডিও করতে। আগে আমার ভিডিও করতে খুব ভালো লাগতো, কিন্তু ইদানিং কিছুদিন আমার আর ভালো লাগছে না ভিডিও করতে। এবার কারণটা দোষ হচ্ছে আমাদের, মানে আমারই দোষ। কারণ তোমার আমার ভিডিও আমি 5-6টা করে ভিডিও আমি এডিট করে একবারে ঠিকঠাক করে সব কিছু রেডি করে রাখি, এরপরে পরে মানে পরপর ছাড়ি আর কি। কোনো দিন ধরো ভিডিও করতে পারলাম না, কি কোনো শরীর খারাপ হয়েছে, কি কোথাও গেছি আর করছি, তো সেই জন্য আমার ভিডিও করা থাকে 5-6টা। এবার সেদিনে মেয়ে ফোনটা নিয়ে খেলছিল, কোনো দিন এরকম হয় না, আর জানিও না যে কেমন, আমি নিজেও বুঝতে পারছি না কেমন করে এটা হলো আর কি। তো মেয়ে সেদিনে নিয়ে খেলছিল, মেয়ে কিছু করেছে না কী থেকে কিছু হয়েছে আমি বুঝতে পারলাম না। 5-6টা ভিডিও পুরো একবারে ডিলিট হয়ে গেছে। একটা দেখবে একটা এমনি ফটোটা ডিলিট হয়, আর একটা ডিলিট অপশান থাকে, যেটা রিসেন্টলি ডিলিট বলে একটা অপশান থাকে, সেখানে ডিলিট ভিডিও বলে থাকে, সেখান থেকে যদি ডিলিট হয়ে যায় আর পাওয়া যায় না। তো মানে গ্যালারির থেকেও ডিলিট হয়ে গেছে, আর সে যেখানে ডিলিট অপশানটা আছে সেখান থেকেও ডিলিট হয়ে গেছে। 6টা ভিডিও, ওর মধ্যে আশ্রম গিয়েছিলাম সেখানের ভিডিও ছিল। আমি তোমাদেরকে বলেছিলাম যে আশ্রমটা মানে ঘুরিয়ে মানে ঘোরাবো, তো সেই সুযোগটা হয়েছিল। আমরা গেছিলাম, কাকিমারা, আমার বড় ননদ এসেছিলো, তাদের সাথে আশ্রম গেছিলাম। আশ্রমের পুরো ভিডিও আমার কাছে ছিল, সেই ভিডিও পুরো ডিলিট হয়ে গেছে। তারপরে মেয়ের বার্থডে করেছিলাম, সেই ভিডিওটাও ডিলিট হয়ে গেছে। এছাড়াও এমনি ডেলি ভিডিওর 4-3টে ছিল, মোট 5টা ভিডিও আমার ডিলিট হয়ে গেছে। মানে যেদিনে ডিলিট হয়েছে আমি এত ইউটিউবে সার্চ করলাম যে কীভাবে ডিলিট ভিডিও ফেরত পাওয়া যায়, কিন্তু মানে পেলাম না। অনেক আমি চেষ্টা করলাম, পেলাম না। তো সেই ঘটনাটার থেকে মানে আমার আর মানে সত্যি কথা বলতে একদম ইচ্ছে করছে না। অনেক কষ্ট করে ভিডিও করতে হয়, সেগুলোকে এডিট করতে হয়। একটা বাচ্চা মানে বাচ্চাকে নিয়ে তার পড়াশোনা, তার সমস্ত কিছু, মানে তার সমস্ত কিছু, সমস্ত বলতে A to Z তার কাজ সেরে, সংসারের কাজ সেরে, নিজের কিছু কাজ সেরে, এত কিছু করে ভিডিও করা, তারপরে এডিট করা, মানে সেইটা যদি মানে ডিলিট হয়ে যায়, মানে আমি বলে বোঝাতে পারবো না আমার মানে কতটা কষ্ট হচ্ছে আর কতটা খারাপ লাগছে। মানে সেই ঘটনার থেকে মানে আমি সত্যি কথাই আমি আজ মনে হয় 7 দিন হলো আমি কোনো ভিডিও করিনি। তো যাই হোক চলো, তারপরে ভাবলাম যে ভিডিও নেই, একবারে করতে হবে, এতদূর যখন মানে করছি ছাড়তেও পারছি না, তো ওই জন্যই করা। তো আজ হচ্ছে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। এখন বাজছে তোমার 7টা, আর মেয়ে এই জাস্ট ঘুম থেকে উঠলো। মেয়ের চোখ মুখ দেখে বুঝতে পারছে এই ঘুম থেকে উঠছে। এবার তাকে ফ্রেশ করাই, তারপর আজকে স্কুলকে নিয়ে যেতে হবে।
তো চলো, আর হ্যাঁ, একটা কথা, মেয়ের একটা নতুন টিউশনির টিচার পেয়েছি। তো সে দুদিন হলো এসে মানে আসছে আর কি, একই টাইমে আসছে, আগের যে আসতো আর 8:30টায়, ও সে 8:30টাতেই আসছে। তো আজকে যেহেতু স্কুল নিয়ে যাবো, তা ওই জন্য বলেছি যে কি তোমার 11টার সময় আসতে। তো 11টার সময় আসবে। আর এই ম্যামটাও খুব ভালোই পড়ায়, মানে খুব ভালো পড়ায় আর কি। তো এই তো দুদিন আসছে, তো দেখা যাক কতদিন ভালো পড়ায় আর না পড়ায়। তো যাই হোক, সে সকল কথা বাদ দাও। তো চলো মেয়েকে আগে ব্রাশ মানে করিয়ে নিই, তারপরে কিছু টুকটাক কাজ সেরে তোমার যাবো মেয়েকে নিয়ে স্কুল। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ সব কিছু রেডি করা আছে, পতাকা আরও সব কিছু রেডি করা আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো। হ্যালো, হাই এভরিওয়ান, এখন বাজছে তোমার 8টা, আর আমি এই স্নান করে এলাম, 8টা বেজে গেছে। এবার এই যে মেয়েকে রেডি করব, ড্রেস ফ্রেস সব নিয়ে বসেছি। তো চলো মেয়েকে রেডি করে। তো দেখো আমি আমার মেয়েকে রেডি করাতে বসে গেছি। তো আমার স্নান হয়ে গেছে, আগে আমি আমার মেয়েকে মানে রেডি করাবো, তারপর আমি নিজে রেডি হবো। আমার নিজে রেডি হওয়ার তো কিছু নেই, একটা কাপড় পরবো ব্যাস, মানে টাইম লাগবে মেয়েকে রেডি করাতে। তো একটা লাল সাদাতে এরকম একটা জামা পরিয়েছি আমি। আগের বছর 15 আগস্টেও একটা লাল সাদাতে জামা পরিয়েছিলাম, সেই জামাটা অন্যরকম ছিল, ভিডিও আমার আপলোড করা আছে। তো ওই জামাটাও খুব ভালো ছিল। আর এবারও লাল সাদাতে একটা জামা পেয়েছি, তো সেটাই পরাচ্ছি। তারপরে এই যে তারপরে 15 স্বাধীনতা আগস্টে যে সকল থাকে স্যাচ, গার্ডার, ব্যান্ড, তো সেই সকল সব কিছু মেয়েকে পরাবো। আর আমার মেয়ের একটা কী গুণ বলো তো, আমার মেয়েকে মানে ও একটু সাজুনি টাইপের, ওকে যত ইচ্ছা সাজাও, ও মানে অন্য বাচ্চারা যেমন সাজতে খোঁজে না, একটু মানে বদমাশি করে, আমার মেয়ে সেটা না, অন্তত সাজগোজের পক্ষে। আমার মেয়ে সাজতে খুব পছন্দ করে। তাকে বসে বসে মানে যতক্ষণ সাজাবে সে চুপচাপ বসে বসে সাজবে, সাজার সময় কোনো কিছু করে না। তো এটাই একটা সুবিধা হয়েছে। তো যাই হোক, একা হাতে তাড়াহুড়োতে যেমন পেরেছি সাজিয়েছি। কমেন্ট করে প্লিজ বলো যে কেমন হয়েছে। তো এই যে মেয়ের স্কুলে চলে এসেছি। তো খুব ছোটো করেই হয়, সেরকম একটা ধুমধাম করে হয় না।
ও অনেকদিন, 2 মাসের উপরে হলো।
তো পতাকা তোলা পতাকা তোলাই হয়, সেখানে ছোট বড় কিছু হয় না।
ও মাঝে মধ্যে আসে একদিন দিনের জন্য, দিয়ে আবার চলে যায়।
তো এই ম্যাডাম পতাকা উত্তোলন যেটা ব্যাপারটা থাকে, যেটা হচ্ছে বড় বড় স্কুলে হয়, বড় বড় স্কুল বলতে কি সরকারি স্কুলেরই কথা বলছি, মানে 5 থেকে যে বড় বড় স্কুলগুলোতে হয় আর কি। তো সে সুতো দিয়ে একটা কি সুন্দর যায় না, দিয়ে পতাকাটা ওড়ে, তো ম্যাডাম সেটা মানে করতে পারে না আর কি, মানে করতে জানে না, ওটারও একটা প্রসেস আছে, ওটা শিখতে হয়। তো ওটা জানে না, তার জন্যই এরকম একটা মানে সুতো দিয়ে জাস্ট বেঁধে দেওয়া হয়েছে আর কি। তারপরে ওই দুটো মানে দেশের নিয়ে কথা আর জাতীয় সঙ্গীত আমাদের যেটা, তো সেটা সে গাওয়া হলো, একটা গান গাওয়া হলো, ব্যাস এইটুকুই। তারপরে বাচ্চাদের মনে রাখতে যেটা করা হয়, যেটার জন্য আমরা আমাদের নিজেদেরও ছোটোবেলায় যে মানে যেটা আসলের জন্য যেতাম আর কি, বোঁদে পাবো কি বিস্কুট চকলেট, তো বাচ্চাদের মনটা তো আর দেশ স্বাধীনের দিকে থাকে না, সেটা ওদের ওই কী পাবো কী জিনিস দেবে তো সেটার দিকে থাকে।
যাও, গোল করে দাঁড়া দাঁড়া,
সেটা বাচ্চাদের মধ্যে আমরা যখন বাচ্চা ছিলাম তখনও আমরা করতাম, তো ওদের ওই জিনিসটা দেখে মানে সত্যিকারের আমার মেয়ের কিছু কিছু জিনিস দেখে আমি নিজেও ছোটোবেলাতেই ফিরে যাই আর কি।
যা। কোথায় কোথায়?
তো যাই হোক চলো, এটা মেয়েদের সব গ্রুপ, মানে স্কুলের গ্রুপ আর কি, তো সব গ্রুপের সব সাথে একটা ম্যাডাম ছবি তুলেছে।
এই তো আমি আছি, থাকো
তো এইটুকুই ব্যস্ত। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর সবাইকে কেমন লাগছে অবশ্যই বলো।
থাকো, ওইখানে থাকো।
সবাই যেমন পেরেছে কিন্তু সবাই খুব সুন্দর সেজেছে। ম্যাডামও বলছে হায় রে তোরা এত সুন্দর সেজেছিস, মানে খুব সুন্দর সেজেছে আর কি।
আছি বলছি না।
আর একটা বাচ্চা মেয়ে আছে, সে তো খুব শাড়ি পরেছিল, খুব সুন্দর দেখতে লাগছিল শাড়ি পরে।
এই প্রাইমারি স্কুলে গেছিলে তুমি?
ওর নাম চিনি, হ্যাঁ নামও সুন্দর আর মেয়েটাও সুন্দর। এই যে যে শাড়ি পরেছে ওর নাম চিনি। খুব ভালো মেয়েটা, সবাইকার সাথে মানে খুব সহজেই মিশে যায়, মানে আপন পর ভাবে না, সবাইকার সাথে খুব তাড়াতাড়ি মিশে যায় আর শান্ত, শান্ত বটে।
খেপু টাকা।
তো যাই হোক চলো, এই যে সবাই মিলে আমরা যখন জাতীয় সঙ্গীত করছি, তো চলো
বন্দে মাতরম বলো, বন্দে মাতরম।
ওই বল,
ভিডিওটা দেখতে থাকো।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
বলো।
নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, ক্ষুদিরাম বসু কি, বিনয় বাদল দীনেশ কি। এবার জনগণ শুরু করো,
আছি আমি, করো।
শুরু করো।
ওইদিকে তাকা।
হাই এভরিওয়ান, তো এখন বাজছে রাত্রি তোমার ওই 9:45টার মতন বাজছে। তো সারাদিন ভিডিও করতে পারিনি। এবার কেন ভিডিও করতে পারিনি সেটা তো আমাদেরকে বলাটা দরকার। এই যে জামা কাপড়ের জন্য একবার করে বৃষ্টি পড়ছে, একবার করে রোদ দিচ্ছে, একবার করে বৃষ্টি পড়ছে। যেই ভিডিওটা করবো ফোনটা হাতে নিয়েছি, বৃষ্টি চলে এলো, দিয়ে আবার ফোনটা ধরলাম, আবার রোদ উঠে গেল। তো এই করতে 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 আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, তারপরে এখন এলাম ভিডিওটা এন্ড করতে। তো আমার মেয়ে স্বাধীনতা দিবস কেমন পালন করলো আর কি, তো তোমাদেরকে তো ছোট ভিডিওর মধ্যে দেখালামই। তো খেজুরি স্কুল তো, তো সবাই মিলে এটাতেই অনেক আনন্দ হয়েছে আর কি। তো যাই হোক, এরকমভাবেই আজকের দিনটা আমার মেয়ের গেল আর কি, সাথে আমারও গেল। কাল হচ্ছে, কালকে আবার জন্মাষ্টমী, এবার কাল জন্মাষ্টমীর ব্লগ পাবে। তো যাই হোক, চলো, কালকে আরও মাথায় অনেক চাপ আছে, উপোসের ব্যাপার আছে। তো তোমরা কারা কারা জন্মাষ্টমী করো আর কি, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কালকে আরও একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। তো লাস্টে একটা কথা বলি, তো আশ্রমের ভিডিওটা যেটা আমার ডিলিট হয়ে গেছে, সেটা না, মানে এত কষ্ট করে করা ভিডিও ডিলিট হয়ে যাওয়া, মানে এটা যে কতটা, মানে কি বলবো, আমি বলে বোঝাতে পারবো না। মানে আমার এতটাই খারাপ লাগছে, আমি ওই খারাপ লাগার জন্য আমি আর মানে ভিডিও আমার মানে একদম মনই যায়নি, মানে যাচ্ছিল না ভিডিও করি বলে, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। এবার বলি শোনো, তোমার আশ্রমের ভিডিওটা আমি না হয় আবার একদিন কষ্ট করে আশ্রম গিয়ে আমি করতে পারবো যে কোনো দিন, কিন্তু আমার জন্মদিনের যে ব্লগটা গেল, মানে ওটার জন্য আরও বেশি খারাপ লাগছে। মানে এত সুন্দর করে আমি ভিডিওটা করেছিলাম, মানে কি বলবো, বলার কিছু নেই। মানে আমি এটা, আমার এই কষ্টটা আমি আর মানে বলে, মানে বলার মতন নয়। মানে আমার হয়েছে, আমিও বুঝতে পারছি, মানে আমি ট্রমাতে ছিলাম এতদিন। তো যাই হোক, চলো, যেটা হবে না, যেটা পাওয়ার নেই, সেটা তো, সেটা ধরে বসে থাকলে তো আর চলবে না। তো চলো, এই পর্যন্ত, কালকে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।